ভাগ অঙ্ক করার সঠিক নিয়ম, পাঁচ দিয়ে পাঁচশত পঁচিশকে ভাগ করতে হবে। প্রথমে খেয়াল করি এখানে ভাজকে একটি অঙ্ক আছে, ভাজ্য থেকে প্রথমে আমরা একটি অঙ্ক নিব। নেওয়ার পরে দেখব যে এই পাঁচ থেকে এই সংখ্যাটা অর্থাৎ ভাজ্যের সংখ্যাটা কি বড় না ছোট। যদি বড় হয় তাহলে ভাগ করা যাবে, অথবা সমান হলেও ভাগ করা যাবে, কিন্তু ছোট হলে ভাগ করা যাবে না। তাই আমরা প্রথমত একটি অঙ্ক নিয়ে ভাগ করব। পাঁচ দিয়ে পাঁচ পাঁচের মাঝে কয়বার ভাগ যায়? একবার, পাঁচ একে পাঁচ। এখন আমরা বিয়োগ করব, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, তাহলে এখানে শূন্য দেওয়ার দরকার নেই। এখন আমরা এই দুইকে নামিয়ে আনব। এখন পাঁচের থেকে কিন্তু দুই ছোট হয়ে গেছে, পাঁচ দিয়ে দুইকে ভাগ করা যাচ্ছে না। যেহেতু আমরা ভাজ্য থেকে অঙ্ক নামিয়ে আনছি, আমাদের একবার হলেও ভাগ দিতে হবে। তাহলে আমরা কি করব? শূন্য দিয়ে ভাগ দিব, পাঁচের শূন্য শূন্য। এবার বিয়োগ করব, বিয়োগ করলে থাকে দুই। এবার আমরা এই অঙ্কটাকে নামিয়ে আনব পাঁচ। এবার কত হলো? পঁচিশ। এখন পাঁচ দিয়ে যদি পঁচিশকে ভাগ করি, পাঁচ পঁচিশের মাঝে পাঁচবার ভাগ যায়, পাঁচ পাঁচে পঁচিশ।